এই বাসটি না, এই বাসটি কোন আসাল জানো? এহিন্দা আসাল,
এর কি বা হয়েছে, কি ঘটনা ঘটেছে কইছে দেখি।
ঠিক আছে? পরে আমরা বাস পরে পরে হিন্দা বৈশাখী বাজে আমরা বাস কান্দে নইয়া পরে এমপি আনছি গাড়ি সহ, পরে খাল আমি খালি মাথাটা ঠান্ডা পাই এনো গাইলে গেছে। এই সমস্যা আর কিছু। মহিষের মাথা যেন অনু না, মহিষের মাথা চালে এনু ওই যে জোয়ালের টান্ডা একবারে গাইরা লেখা এই না।
এই দাওয়ালা ঘাটটা নড়ায় না একবারে যে সিঙ্গার বগলেই পাবে।
হ্যাঁ, দুইটা দরকার টাইম না কেন? যাবার নাম সাল ডাইনে ডুবা যদি খালি কেঁচা তারও ঠান্ডা ধরে রাখতো না, তাহলে গাড়ি ওইটা ওইটা নেমে গেত গা। তা না করে করছে কি, এটা খালি কড়াইটা খালি ছিটা গেছে অনুযায়ী।
আরে বারে বারে বিয়োজন আসলে কারেন্ট দেয়।
হইলো জয়লা, হইলো জয়লা, রাস্তা হইলো চাপা। এটাই করছে উড়া ভাড়া, আদায় করছে যে গাড়িটা জায়গা মতো রাখি, আদায় তো খালি করছে উড়া ভাড়া, আমি বাঁচি কি ভাই, আমি বাঁচি কি ভাই, এবার করে খালি নিয়ে খালি গোত্তাটা পড়ে ওই যে গেছে দাইবা। রাস্তাটা তো সরাই না থাকতো তাহলে এত সত করে অ্যাক্সিডেন্টটা হতো না।
মানে মূল দুর্ঘটনাটা ঘটার কারণটা কি আসলে?
এই রাস্তা চাপা,
এটা এই রাস্তা চাপার কারণে, কিন্তু রাস্তা চাপা হওয়ার কারণে এই দুর্ঘটনাটা ঘটছে।
রাস্তা চাপা কারণে, হ্যাঁ এই দুর্ঘটনাটা হয়েছে।
আসলে মোষের যে আমরা জোয়াইলা বা আজোয়াইলা যে বিষয়টা, আপনি তো ওটা বেশ, আপনি তো দীর্ঘদিন ধরে মোষের সাথে জড়িত, মোষ লালন পালন করে থাকেন, কিন্তু সেটাই রাস্তা যদি ভালো হইতো তাহলে তার ওইটা ধাক্কা দিয়ে ফেলে দিতে পারতো না, তাই না?
ওটা বিষয় না, হ্যাঁ হ্যাঁ রাস্তার কারণেই। হ্যাঁ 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 না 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 ফেলাই দিতে পারে।
মানে রাস্তার পার ভেঙে বাইরে চলে পড়ে গেছে, তারপরে আসলে এই দুর্ঘটনা ঘটছে, পরে আর মোষ উঠতে পারে না।
হ্যাঁ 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 উঠতে পারে না। হ্যাঁ
মানে মূল সমস্যা হচ্ছে আমাদের এই রাস্তা।
আর রাস্তা, হ্যাঁ
এখন এই যে আপনার বাড়ির এই রাস্তাটা খালিয়ারবাদ বাজার হয়ে উঠেছে এবং এইদিকে আহ একদম ইয়ে আবেদনগর গেছে, করিমগঞ্জ থেকে এসেছে রাস্তা, এবং এইদিকে চলে গেছে একদম।
এই করিমগঞ্জ, করিমগঞ্জ, হ্যাঁ এই ন্যাংটা মস্ত পারবে
আচ্ছা, তাহলে এই রাস্তার যে এই আজকের যে বেহাল দশা, সামান্য বৃষ্টি হলে এই রাস্তায় যাওয়া যায় না, এবং এই রাস্তায় যারা ইউনিয়ন পরিষদ বা জনপ্রতিনিধি আছেন তারা কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন?
না। এই যে এইরকমই
আচ্ছা, এখন আপনি কি এই রাস্তার মানে কি আপনার যেহেতু বাড়ির রাস্তা, আপনি কি চান আসলে?
করলাম গো ভালো, হ্যাঁ করলাম গো ভালো।
রাস্তাটা সংস্কার চান কিনা? আচ্ছা
আচ্ছা, মূলত যে মোষের গাড়ি গাড়ি সহ যে গাড়ি উল্টে যায়, যে মোষটি মারা গেছে, এই মোষের মালিকের নাম কি?
শাহ আলম,
শাহ আলম। ওনার বাড়ি কোথায়?
সুলতাননগর, শাহ আলম
সুলতাননগর।
আচ্ছা, আনুমানিক এই মহিষটার দাম কত হতে পারে?
মেম্বারের বাড়ির পাশে। মোষটা সাড়ে তিন লক্ষ টাকা দাম করতেছে, দাম করতেছে।
সাড়ে তিন লক্ষ টাকা দাম করতেছে।
ও আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা দাম করতেছে, এর মধ্যেই
এই এই- এই- এটা গাড়িটা কোন জায়গা থেকে লুট করে নিয়ে
লোড করে নিয়েছে যে বোনাবাড়ির থেকে
এটা নিয়ে যাবে কোথায়?
গোনাবাড়ি থেকে নিয়ে যাবে
নিয়ে গেছে, এটা এই যে দাঁড়িয়ে ভাই মরে না
দাঁড়িয়ে কামড়ে
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে সাড়ে তিন লক্ষ টাকার একটি মোষ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ দাম করতেছে
উনি এই
আমরা
অন্ত উল্টা সময় আমরা এই জায়গায় আসছিলাম আপনার।
আচ্ছা, তাহলে কিভাবে করে পড়ছে বিষয়টা? আপনারা আসছেন কখন?
এই আইসা দিয়ে যে মহিষ গাড়ি উল্টা রয়েছে, পরে খেলে আমরা বাস বুস সরাইয়া মহিষটা খেলে বাইর করছি।
এটা সকাল কটার দিকে হয়েছে?
ওটা সাড়ে এগারোটা দশটা।
সাড়ে এগারোটা
মানে এই পাশ, এই উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে যাইতেছিল আর কি।
হ্যাঁ, উত্তরে তখন দক্ষিণে দিক।
মানে এই মোষটাতে আমরা দেখলাম সবচেয়ে বড় এবং শক্তিশালী, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানে এই মোষটা হলো ওই অন্য মোষটা ওই যে আমরা যতদূর জানতে পারলাম যে আজওয়াইলা,
হ্যাঁ,
আজ হইলা
আজওয়াইলা মানে মানে কাঁধে জল দেওয়া হয়নি আর কি।
না,
আচ্ছা, এই জন্য কি মানে ওই এই সমস্যাটা সৃষ্টি হয়েছে না রাস্তার কারণে হয়েছে?
হ্যাঁ ওই মহিষটা না, রাস্তার সমস্যা, রাস্তা সাফা।
আস্তে সফা
রাস্তার সমস্যা আসলে, রাস্তার মূল সমস্যা হলো রাস্তা যদি ভেঙে না গেত তাহলে আসলে পড়ে যেত না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এই রাস্তার কারণে কিন্তু, রাস্তার বেহাল দশার কারণে কিন্তু আসলে এই আজকের এই দুর্ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ,
তো এই রাস্তার সংস্কার চান কিনা আপনারা?
সংস্কার তো দরকারি। এই যে বড় একটা দুর্ঘটনা ঘটে গেল।
রাস্তা ওরা মধ্যে তারা কিছু কয়
হ্যাঁ, মানুষ যদি বেশি কিছু কয়জন গাইরা ঠিক বালের জায়গা আর অভাব না,
এই তো
তাই এটা মানুষ বিপদে থাকতো।
কইলে তো বিপদে পড়ে থাকুক, এমপি আনা ছায়া অন্য আরাম হইতো।
হ্যাঁ, কেটা।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন আমাদের এই দুরন্ত মিডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে আমাদের এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দশ নং বড়চনা ইউনিয়নের এই চার নং ওয়ার্ড তথা এই খালিয়ারবাদী এলাকাতে আসলে ঘটে গেছে। সেটি হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় খালিয়ারবাদ উত্তরপাড়া সাড়ে তিন লক্ষ টাকা দামের একটি মোষ আসলে এই মারা গেছে। এটি মূলত এখানকার যারা স্থানীয় জনগণ আছেন, স্থানীয় মানুষজন আছেন, তাদের সাথে কথা বলে আমরা যতদূর জানতে পেরেছি আসলে এই রাস্তার বেহাল দশার কারণে কিন্তু এই অনাকাঙ্ক্ষিত এই এই দুর্ঘটনাটি আসলে ঘটেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁশগুলো বাইদের মধ্যে পড়ে গেছে এবং নিচের মধ্যে পড়ে গেছে। মোষটি কিন্তু আসলে মারা যাওয়ার পরে এখনো পড়ে আছে। এবং এই যিনি মহিষের মালিক তার নাম মোহাম্মদ শাহ আলম, ওনার বাড়ি হচ্ছে সুলতাননগর, তিন নং ওয়ার্ড, দশ নং বড়চনা ইউনিয়নের। এবং এই যে যে রাস্তার বেহাল দশা, এই যে রাস্তাটা চাপা, আসলে এই রাস্তা চাপার কারণে এই বর্ষাতে যাওয়া আসা এখান দিয়ে খুবই একটি কষ্টকর ব্যাপার। এটি খালিয়ারবাদ বাজার হয়ে একদম একদম করিমগঞ্জের দিকে চলে গেছে, ভালুকা, আমাদের কৈয়াদি ভালুকা যে রাস্তা সংযোগ সড়ক, সেদিকে কিন্তু আসলে রাস্তাটি চলে গেছে। এই খালিয়ারবাদ উত্তরপাড়ার এই অংশটুকু আসলে রাস্তার বেহাল দশার কারণে কিন্তু এই সাড়ে তিন লক্ষ টাকা দামের মোষে আজকে কিন্তু মারা গেল। একদম যে মোষের যে মালিক আসলে যিনি গাড়ি বানায় আসলে ওনার কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। সাড়ে তিন লক্ষ টাকা দামের একটি মহিষ, এত দামের একটি মহিষ আসলে মারা যাবে, এইভাবে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে, আসলে এটি কারো কাম্য নয়। আসলে এই যে রাস্তার যে বেহাল দশাটা, মূলত এই কারণেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটা ঘটেছে, আমরা যতদূর জানতে পেরেছি। তো আমরা বলবো যে এই ওয়ার্ডের যিনি মেম্বার রয়েছেন জনাব আব্দুল আজিজ সাহেব, বর্তমান প্যানেল চেয়ারম্যান, এবং আমাদের এই তিন নং ওয়ার্ডে জনাব শাহ আলম মেম্বার সাহেব রয়েছেন, ওনাদের সমন্বয়ে এবং দশ নম্বর ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা চাবো যে এই রাস্তাটার অন্তত পক্ষে মাটির যে কাজ রয়েছে, বর্তমানে যতদূর জানি যে কাবিখা প্রকল্প চলমান রয়েছে এই বর্ষাতেও, সেই কাবিখা প্রকল্প থেকে হলো মাটির যে কাজ রয়েছে সেটি যাতে এই রাস্তাতে করে দেওয়া হয় এবং অন্তত পক্ষে পরবর্তীতে যাতে ইট যে সোলিং আছে সেই বরাদ্দের মাধ্যমে যাতে এই রাস্তাকে প্রশস্তকরণ এবং সংস্কার কাজ করা হয়, আর যাতে করে এই ধরনের কোনো দুর্ঘটনা যাতে না দেখতে হয়, না ঘটে, সেটি হচ্ছে আমাদের আসলে প্রত্যাশা। তো আমরা চাই যে এই উপজেলা প্রশাসনের মাধ্যমে, ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই রাস্তার সংস্কার কাজ হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় দুরন্ত মিডিয়া থেকে শেখ মোহাম্মদ আল আমিন, খালিয়ার বাইত, উত্তরপাড়া, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।